মানুষ মানুষ তো ভুল ত্রুটি সহ মানুষ। সো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এক একটা মানুষ এক এক রকম। সো সেরকম বা ওই রকম, এগুলো যে সেরকম সে শুধু সেরকম, আরেকজন আরেক রকম। সো তার বিচার বিশ্লেষণও আরেক রকম, তার টেস্ট আরেক রকম, তার ভাবনা আরেক রকম। মানুষ আসলে খুবই একরকম না, এক একরকম না, এক একজন এক এক রকম মানুষ। ট্রাই করেছিলাম ডিফেন্সে, ট্রাই করেছিলাম ক্রিকেটে, বাট ঘুরে ফিরে আসলে থিয়েটার থিয়েটার থিয়েটার, অভিনয় অভিনয় অভিনয়, এই তো অভিনয়ে চলে আসলাম। অভিনয়ের বাইরে আমার আর কোনো গুণ নাই।